এদিকে আওয়ামী লীগের কাছে গোপনে ক্ষমা চেয়ে আওয়ামী লীগে যোগ দিল সার্জিস আলম। হঠাৎ এমন সংবাদে নড়ে চড়ে বসল bangladesh সরকার। জনপ্রিয় বিশ্লেষক পিনাকি ভট্টাচার্যের প্রতিবেদনে বেরিয়ে আসলো এমন গোপন সংবাদ।
দল হিসেবে এনসিপি নতুন রাজনৈতিক দল, তারা নিবন্ধন পাওয়ার আগেই মনে হয় অনেক ধরনের জটিলতার মধ্যে পড়ে গেল। সাধারণ সভায় দলের নেতাকর্মীদের নানা রকমের সমালোচনার কাজ এবং তাদের বিরুদ্ধে টাকা লেনদেন, চাঁদাবাজি সহ যে বিভিন্ন অভিযোগ, সেটা নিয়ে একাধিক নেতা একাধিক নেতা মানে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তানভীর সহ অনেকেই প্রশ্নের সম্মুখীন হয়েছেন দলের, তাদেরকে জেরা করা হয়েছে এবং তাদের কর্মকাণ্ড তদন্ত করার জন্য একটি তদন্ত কমিটিও এনসিপির পক্ষ থেকে করা হয়েছে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
দল হিসেবে এনসিপি নতুন রাজনৈতিক দল, তারা নিবন্ধন পাওয়ার আগেই মনে হয় অনেক ধরনের জটিলতার মধ্যে পড়ে গেল। সাধারণ সভায় দলের নেতাকর্মীদের নানা রকমের সমালোচনার কাজ এবং তাদের বিরুদ্ধে টাকা লেনদেন, চাঁদাবাজি সহ যে বিভিন্ন অভিযোগ, সেটা নিয়ে একাধিক নেতা একাধিক নেতা মানে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তানভীর সহ অনেকেই প্রশ্নের সম্মুখীন হয়েছেন দলের, তাদেরকে জেরা করা হয়েছে এবং তাদের কর্মকাণ্ড তদন্ত করার জন্য একটি তদন্ত কমিটিও এনসিপির পক্ষ থেকে করা হয়েছে। তার মানে এটা এখন স্পষ্ট যে এনসিপি দল হিসেবে তাদের নেতাদের কর্মকাণ্ডে এক ধরনের কোণঠাসা অবস্থায় পড়ে গেল। এনসিপির সাধারণ সভা থেকে এই তথ্যগুলো সংবাদ মাধ্যমে উঠে এসেছে। অনেক বিষয়ে সংবাদ মাধ্যমে উঠে আসলো, কি কি বিষয় উঠে আসলো, এখন তারা কোন পথে এগোবে, এই নেতাদের উপরে আদৌ এনসিপির কর্মীরা ভরসা করতে পারবে কিনা সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, দল হিসেবে এনসিপি নতুন রাজনৈতিক দল, তারা গড়তে না গড়তেই বড় ধরনের সমস্যায় পড়েছে এবং তাদের অন্তত তিনজন নেতা বড় ধরনের প্রশ্নের সম্মুখীন হয়েছেন। তাদের একজন মুখ্য যুগ্ম মুখ্য সমন্বয়ক রাফিদ, তিনি এরই মাঝে এসব বিষয় নিয়ে পদত্যাগও করেছেন। যদিও এনসিপি সূত্র বলছে রাফিদ এখনও আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র জমা দেয়নি, তবে রাফিদের ভাষ্য তিনি পদত্যাগ করেছেন। এই যখন অবস্থা তখন এনসিপির সাধারণ সভা হলো। সেই সাধারণ সভা থেকে একটি হাস্যকর প্রসঙ্গ উঠে এসেছে, যেটা নিয়ে এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর সমালোচনা তৈরি হয়েছে। সেটা হচ্ছে তারা উপজেলা এবং জেলা পর্যায়ের কমিটি গঠনের ক্ষেত্রে যারা আহ্বায়ক হবেন তাদের বয়স নির্ধারণ করে দিয়েছে চল্লিশ বছর। এখানেই বিতর্ক হচ্ছে যে মূল নেতাদের বয়স যেখানে তিরিশের কোটাতে পৌঁছায়নি, সেখানে উপজেলা জেলা পর্যায়ের আহ্বায়কদের বয়স চল্লিশ কেন নির্ধারণ করা হলো? এখানেই বলছেন যে এখানেই অনেকে বলছেন, বিশ্লেষকরা বলছেন যে এখানেই শুভঙ্করের ফাঁকি। শুভঙ্করের ফাঁকিটা কি? তারা মূলত আওয়ামী লীগ নেতাদের দলে টানার চেষ্টা করছে, আর আওয়ামী লীগের পরীক্ষিত বিভিন্ন এলাকার নেতাদের দলে টানতে হলে বয়সসীমা অন্তত চল্লিশ হতে হবে। কম বয়সী নেতাদের দলে টেনে জেলা উপজেলা পর্যায়ে সংগঠনকে মজবুত করতে পারবে না। আওয়ামী লীগের নেতাদের দিকে হাত বাড়ানোর কারণেই কৌশল হিসেবে তারা এই বয়স চল্লিশ ঘোষণা করেছে। ঘোষণা দিয়ে তারা বিপাকে পড়েছে, প্রচুর সমালোচনার মুখে পড়েছে। এই কথা যখন বলছি তখন এই সাধারণ সভায় সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং তানভীর তিনজনের বিরুদ্ধে নানা অভিযোগ উঠেছে। তানভীরের বিরুদ্ধে উঠেছে টাকা লেনদেনের অভিযোগ, সার্জিস আলমের সরাসরি নাম না আসলেও তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। সার্জিস আলমের বিরুদ্ধে আরও অভিযোগ হচ্ছে শত শত গাড়ি নিয়ে শোডাউন করা, এলাকায় সরকারি কর্মকর্তাদের নিয়ে মিটিং করা সহ আরও অনেক অভিযোগ। সেই অভিযোগগুলো তাদের সামনে তুলে ধরা হয়েছে। তারা দায় সারা গোছের উত্তর দিয়েছেন। তানভীর টাকা লেনদেন ব্যাপারটা অস্বীকার করেছে। সার্জিস বলেছে যে তারা বংশগত জমিদার, তারা বংশগত বড়লোক, সুতরাং তার বিলাসবহুল জীবন অনেক আগে থেকেই দেখা যাচ্ছিল। সভায় তাদেরকে প্রশ্ন করা হয় যে এত বিলাসবহুল জীবন কোত্থেকে আসলো সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে। সার্জিস প্রশ্ন করেছে, উত্তর দিয়েছেন তিনি বংশগতভাবেই জমিদার বংশের সন্তান। অথচ আপনাদের খেয়াল আছে কিনা, একটি ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে সার্জিস আলম বলেছেন আমার পকেটে এক হাজার টাকাও নেই, মানিব্যাগ শূন্য, ধার দেনা করে দিন অতিবাহিত করতে হচ্ছে। হলে থেকে লেখাপড়া করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্জিস আলম। যদি জমিদারের পুত্রই হন তাহলে তো তার বিলাসী জীবন ছাত্র অবস্থাতেই থাকার কথা ছিল, তার তো হলে থাকার কথা ছিল না এবং হলে সিট পাবার আশায় ছাত্রলীগ করতে যে বাধ্য হয়েছিলেন সেই প্রসঙ্গও আসার কথা নয়। যদি ছাত্রলীগ করতে নিজের মতের বিরুদ্ধে বাধ্য হতে হয় তাহলে তো তিনি জমিদারের পুত্র হিসেবে বাইরে থাকার কথা, বাসা নিয়ে থাকার কথা, যেহেতু টাকা পয়সার তার কোনো সমস্যা নেই। সুতরাং তার বাস্তবতা এবং কথার মধ্যে যে আকাশ পাতাল ফারাক এটা বোঝাই গেছে এবং বোঝা গেছে বলেই তাদের বিরুদ্ধে তদন্ত কমিটি তৈরি করেছে এনসিপি। এটাও একটা বেশ মজার তথ্য। এনসিপির পক্ষ থেকে তদন্ত কমিটি গঠন করা হয়েছে সার্জিস আলম, তানভীর এবং হাসনাত আবদুল্লাহর বিভিন্ন কর্মকাণ্ড তদন্ত করার জন্য। হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম দুর্নীতি দমন কমিশনে গিয়েছিলেন এবং দুর্নীতি দমন কমিশনে গিয়ে তারা কি করেছেন সেই প্রশ্নও করা হয়। নয় এপ্রিল তারা দুর্নীতি দমন কমিশনে গিয়েছিলেন এবং এনসিপি নেতা পরিচয় দিয়ে, সমন্বয় পরিচয় দিয়ে তিনি দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছিলেন। অথচ তারা এই মিটিংয়ে বলেছেন যে সেটা নাকি তাদের ব্যক্তিগত ব্যাপার ছিল, এটার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, দলের পরিচয়ের কোনো সম্পর্ক নেই, এই ব্যাপারটা তারা দলের কাছে বলতেও বাধ্য নয়, এই ব্যাপারটা তারা বলেছে। এবং এই ব্যাপারটাই আবার নতুন করে প্রশ্নের জন্ম দিয়েছে যে দুদকে দুদক চেয়ারম্যান ব্যক্তি হাসনাত আবদুল্লাহ কিংবা ব্যক্তি সার্জিস আলমকে মিটিং করার অনুমতি দেওয়ার কথা কিংবা শিডিউল দেওয়ার কথা, যদি সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ তাদের সমন্বয়ক পরিচয় কিংবা এনসিপির নেতা পরিচয় না দেন, প্রশ্নটা এখানেই। এবং প্রশ্ন আর উত্তরের মাঝে যে যোজন যোজন ফারাক সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। সব মিলিয়ে এনসিপি যে একটা বড় ধরনের গ্যাঁড়াকলে পড়েছে এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। এনসিপির বিভিন্ন নেতা, বিশেষ করে রাফিদ, যুগ্ম মুখ্য সমন্বয়ক, তার ফেসবুক পোস্ট এই সার্জিসদের অনেক মুখোশ খুলে দিয়েছে বলে আলোচনা হচ্ছে। ফেসবুক পোস্ট নিয়ে তাদের সাধারণ সভায় আলোচনা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে বিভিন্ন সময় ফেসবুক পোস্টে নিজেদের খেয়াল খুশি মতো অবস্থান নেওয়া নিয়ে সাধারণ সভায় আপত্তিও তোলা হয়েছে। অর্থাৎ যারা ফেসবুক পোস্ট দিয়ে সত্য কথা বলছেন তারা যেন এটা আর না করেন সেই ব্যাপারেও নির্দেশনা তৈরি করা হয়েছে। কিন্তু বাস্তবতা হচ্ছে রাফিদ অলরেডি পদত্যাগ করেছে এনসিপিতে আর।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি bangladesh এর একজন সুষ্ঠু সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।